আপনি কি কখনো ভেবেছেন পৃথিবীতে এমন একটা জায়গা আছে যেখানে যতদূর চোখ যায় শুধু বালু আর শূন্যতা, যেখানে দিনের বেলা সূর্য আগুনের মতো জ্বলে আর রাতের আঁধারে ঠান্ডা হিম হয়ে আসে? এটাই পৃথিবীর সবচেয়ে বড় উষ্ণ মরুভূমি সাহারা। একে অনেকেই বলে বালুর সাগর, কিন্তু এই মরুভূমি কেবল বালুর পাহাড় বা সাগর নয়, এর ভেতরে লুকিয়ে আছে লক্ষ বছরের ইতিহাস, অসংখ্য রহস্য আর মানুষের টিকে থাকার লড়াইয়ের গল্প। আজ আমরা সেই গল্প শুনব, ধীরে ধীরে সাহারার ভেতরে যাত্রা করব। সাহারার আয়তন বিশাল, 9 মিলিয়ন বর্গ কিলোমিটারের বেশি। এটা এত বড় যে যুক্তরাষ্ট্র বা পুরো ইউরোপের সমান জায়গা জুড়ে বিস্তৃত। আফ্রিকার উত্তরভাগের প্রায় 10টি দেশ এই মরুভূমির ভেতরে পড়েছে। আলজেরিয়া, মরক্কো, লিবিয়া, মিশর, মালি, নাইজার, চাঁদ, মৌরিতানিয়া, তিউনিসিয়া আর সুদান। আপনি মানচিত্রে তাকালে দেখবেন আফ্রিকার উপরের অংশটাই যেন এক বিশাল হলুদ রঙের দাগ। এটাই সাহারা। কিন্তু বিশ্বাস করবেন কিনা, আজ থেকে কয়েক হাজার বছর আগে এই সাহারা মোটেও এমন ছিল না। এখানে ছিল সবুজ বন, নদী আর লেক। গবেষকরা প্রমাণ পেয়েছেন যে একসময় এই মরুভূমি ছিল এক বিশাল তৃণভূমি, যেখানে হাতি, জিরাফ, গন্ডার, এমনকি কুমিরও ঘুরে বেড়াতো। প্রাচীন গুহাচিত্রে আঁকা দৃশ্যে দেখা গেছে শিকারী মানুষ নৌকায় মাছ ধরছে, চারপাশে গরু চড়ছে। এমন ছবি আজও সাহারার পাথরে দেখা যায়। বিজ্ঞানীরা বলেন, পৃথিবীর অক্ষের ঝোঁক আর জলবায়ুর পরিবর্তনের কারণে ধীরে ধীরে বৃষ্টি বন্ধ হয়ে যায়, নদীগুলো শুকিয়ে যায় আর সবুজ ভূমি ধীরে ধীরে রূপ নেয় আজকের এই মরুভূমিতে। সাহারার প্রকৃতি ভয়ঙ্কর অথচ সুন্দর। এখানে দিনের বেলায় তাপমাত্রা 50 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত উঠে যায় আর রাতে নেমে যায় শূন্যের নিচে। বালুর টিলা, যাকে বলা হয় এরক, কখনো কখনো এগুলোর উচ্চতা 180 মিটার পর্যন্ত হয়। আবার কোথাও আছে পাথুরে মালভূমি, যাকে বলে হামাদা। আবার আছে শুষ্ক নদীর খাত, যাকে বলা হয় ওয়াদি। কিন্তু অবাক হওয়ার মতো ব্যাপার হলো, এই কঠিন পরিবেশে আছে মরুদ্যান বা মরুভূমির মাঝখানে ছোট ছোট সবুজ দ্বীপের মতো জায়গা, যেখানে খেজুর গাছ জন্মায়, পানি পাওয়া যায় আর মানুষ বসতি গড়ে তোলে। অনেকেই ভাবে সাহারায় কোনো প্রাণী নেই, কিন্তু সত্যি হলো এখানে টিকে আছে অসংখ্য জীব। এখানে আছে অনেক ফেনেক শিয়াল, যার কান বড় আর শরীর ছোট। আছে মরুভূমির উট, যাকে একদিন বলা হতো মরুভূমির জাহাজ। উট টানা 10 দিন পানি ছাড়া বেঁচে থাকতে পারে। পাখি, সাপ, টিকটিকি, এমনকি কিছু প্রজাতির হরিণও সাহারায় টিকে আছে। এরা সবাই শিখে নিয়েছে বেঁচে থাকার কৌশল। কিন্তু সবচেয়ে আশ্চর্য হলো মানুষের জীবন। হাজার বছর ধরে মানুষ সাহারার ভেতর বসবাস করছে। বেদুইন, তুয়ারেগ আর বেরবার জাতিগোষ্ঠী প্রজন্মের পর প্রজন্ম ধরে মরুভূমির সাথে মানিয়ে নিয়েছে। উটের কাফেলায় পণ্য পরিবহন, মরুদ্যানে কৃষিকাজ, নক্ষত্র দেখে পথ চলা, এগুলো তাদের জীবনের অংশ। একসময় সাহারার ভেতর দিয়ে যেত প্রাচীন বাণিজ্য পথ, যেখানে সোনা, লবণ, হাতির দাঁত, এমনকি দাসও কেনা বেচা হতো। তুয়ারেগদের নীল পোশাক তাদের পরিচয়ের প্রতীক, এজন্য তাদের বলা হয় নীল মানুষ। তাদের কবিতা, সঙ্গীত আর লোককথা মরুভূমির বাতাসের মতোই চিরন্তন। সাহারার ইতিহাস যতটা সমৃদ্ধ ততটাই রহস্যময়। মরুভূমির পাথরে পাওয়া গুহাচিত্রগুলো এখনও অবাক করে। সেখানে এমন সব ছবি আছে যা হাজার হাজার বছর পুরনো। কিন্তু আরও বড় রহস্য হলো সাহারার Eye of the Sahara, যাকে বলা হয় রিচ্যাট স্ট্রাকচার। এটি মহাকাশ থেকেও দেখা যায়। গোলাকার এই বিশাল গঠনকে অনেকে মনে করেন প্রাচীন সভ্যতার নিদর্শন। আবার কেউ কেউ বলেন এটি উল্কাপাতের ফল। যদিও বিজ্ঞানীরা এটিকে প্রাকৃতিক ভূতাত্ত্বিক গঠন হিসেবে ব্যাখ্যা করেন। এছাড়া আছে হারানো শহরের গল্প। কেউ বলে সাহারার বালুর নিচে এখনও চাপা পড়ে আছে প্রাচীন কোনো নগরী। কেউ বলে এখানে ইউএফও বা ভিনগ্রহের প্রাণীর চিহ্ন পাওয়া গেছে। অনেক রহস্য এখনও এখানে অমীমাংসিত থেকে গেছে। তবে সাহারায় শুধু রহস্যই নেই, আছে বৈজ্ঞানিক গুরুত্ব। আধুনিক বিজ্ঞানীরা এখানে খুঁজে পেয়েছেন কোটি বছরের পুরনো ফসিল, প্রাচীন লেক আর সভ্যতার চিহ্ন। সাহারার নিচে বিশাল জলাধার আছে, যেখানে হাজার হাজার বছরের পুরনো পানি জমে আছে। আজকের দিনে সাহারা নতুন চ্যালেঞ্জের মুখে। মরুকরণ বাড়ছে, তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে, পানি কমে যাচ্ছে। তবে এখানে মানবজাতি খুঁজে পাচ্ছে ভবিষ্যতের সমাধান। সাহারার সূর্যের আলো এত শক্তিশালী যে বিজ্ঞানীরা বলছেন, এখানেও যদি বড় আকারের সৌর বিদ্যুৎ প্রকল্প করা যায়, তবে পুরো ইউরোপ বিদ্যুতের চাহিদা মেটানো সম্ভব। ইতিমধ্যে কয়েকটি দেশে সৌর বিদ্যুৎ কেন্দ্র গড়ে উঠছে। কিন্তু সবচেয়ে বড় প্রশ্ন হলো, সাহারার ভবিষ্যৎ কী? বিজ্ঞানীরা বলছেন, হাজার হাজার বছর পর পৃথিবীর অক্ষ আবার বদলাবে। তখন হয়তো সাহারায় আবার বৃষ্টি হবে, হয়তো আবার সবুজ বন ফিরে আসবে। কল্পনা করুন, আজকের এই শূন্য মরুভূমি একদিন আবার নদী আর লেকের পানিতে ভরে উঠবে। হয়তো সেই দৃশ্য আমাদের প্রজন্ম দেখতে পাবে না, কিন্তু পৃথিবীর ইতিহাস থেমে থাকে না। এভাবেই সাহারা মরুভূমি আমাদের শেখায়, প্রকৃতি যত নির্মম হোক, তার ভেতরে থাকে সৌন্দর্য, রহস্য আর পরিবর্তনের গল্প। সাহারা কেবল বালুর সাগর নয়, এটি মানব ইতিহাসের আয়না, পৃথিবীর জলবায়ুর পাঠশালা আর ভবিষ্যতের সম্ভাবনার এক অশেষ কাহিনী। যখন আপনি সাহারার দিগন্তজোড়া বালুর দিকে তাকান, মনে হয় সময় থেমে গেছে। আর সেই থেমে যাওয়া সময়ের ভেতরে আপনি খুঁজে পাবেন পৃথিবীর প্রাচীনতম স্মৃতি আর অদূর ভবিষ্যতের আশা।